কিন্তু ঠিকই সব ফুটেজ নিচ্ছে, আমি দেখছি। আরে মুখ মাটারে না করে এতক্ষণ ফুটেজটা নিলে এতক্ষণ অনেক দূর আগাইছে।
আর এইটা হলে
ফুটেজ কি আমাদের লাগবে? আমাদের শুধু ওই অংশগুলো লাগবে।
না থাকেন। ওই যে ওইটা মৌবারে বেড়া এটা।
আপাতত তুমি বক্তব্যগুলো শেষ করো, আমি তোমার ফুটেজ দিচ্ছি।
ফুটেজগুলো নিতে পারত না ক্যামেরায়।
হ্যাঁ, মুই কমসম মানে এটা তোর বাপের ইয়া, তুই আন্দাজে টাচ করে ডাঙ্গা চালিয়ে ডাঙ্গা।
ওই যে এক গুড়ি ভাঙি ফেলাইলো। আগে সব বলতি মারছে, তারপর
আমার মতো মেধা নিয়ে এত দূর আসে না পৃথিবীতে, সমস্যা হচ্ছে এই জায়গায়।
হ্যাঁ, আমাদের জমি, আমাদের বাড়ি, আর ওরাই আসি সন্ত্রাসীর মতো হামলা করলো, বাইরে ছেলে পেলে নিয়ে আসিয়ে করি। এখন আমরা তো গেলাম থানায়, আমাদের কেস নিলই না, আর উল্টো ওদেরই কেস নিল, নিয়ে এখন আমাদের লোক জেলখানায় আছে। এটা
এবার বলেন তো সব সিসি ক্যামেরায় আছে।
আর সব সব কিছু সব কিছু ফুটেজ আছে সিসি ক্যামেরায়, আমাদের সব রেকর্ডিং আছে, সব দিয়ে দেবো আমরা, আছে সব কিছু।
এবার বলেন তো ঘটনাটা কি থেকে কি হলো, আপনার পরিচয় দিয়ে বলেন।
ঘর আমি হলাম আয়শা সিদ্দিকা আর ফরহাদের বোন। সে ফরহাদ জমি বিক্রি করছিল ওই ইয়ার কাছে, আলমগীরের কাছে। সেই আলমগীর হলো পিছনে জমি না নিয়ে ও নিচে চিটিং করি হচ্ছে ইয়া বাড়ির দাগ তুলে নিয়েছে, কিন্তু বাড়ির দাগ তো কখনোই পাবে না। বাড়ির দাগ হচ্ছে বাচ্চাদের নামে, নাবালকের সম্পত্তি, বাড়ি নাবালকের নামে। সেটা দিয়ে আবার আমার বাবা দিয়ে আবার আমার মাকে গার্জিয়ান বানাইছে, ওটা কখনোই ফরহাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই। আর ফরহাদ সেটা জানেও না যে ইয়ে বাড়িটা ওর ইয়ে বাচ্চাদের নামে, কিন্তু ওরা চিটিং করে আলমগীর ওর বউ তুলে নিয়েছে দাগ নিয়ে। এখন প্রায় প্রায় ওটা বসছিল যে এটা বসে যে বাড়ি দখল করবে, বাড়ি দখল করবে, এরকম বসে। কিন্তু যখন কাগজ দেখায়, কাগজ তো ওর নাই ওই বাচ্চাদের নামে, তো ওর পায় না। এখন হঠাৎ করে সেই সাতাশ তারিখে আসছে, ওরা বাড়ির হামলা দিছে। বাড়ির ভেতরে দুই একজন ছিল, তখন ফরহাদও ছিল বাইরে, আমরাও বাইরে ছিলাম, আমাদের বাসায় ছিলাম, আর ওই বাসায় ছিল শুধু একজন। এখন ওরা আসিয়ে হঠাৎ করে এরকম বাইরে ছেলে পেলে নিয়ে আসিয়ে হামলা করছে। একবার সব সব্বল টব্বল কী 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 নিয়ে আসছে, সব কিশোর গ্যাং ওরা নিয়ে দলের বাচ্চাদের নিয়ে আসছে, নিয়ে আসিয়ে হামলা করছে, যে বাসার সব কিছু ভাঙচুর করছে, লুটপাট করছে, আবার মালডাঙ্গায় বাচ্চাদের মারছে, মারিয়ে একবার ওরা এখন ওরাই দেখা যায় যে ওরাই এখন আছে, ওদের ভয়ে আমরাই আতঙ্কিত। এখন কোথায় যাব, এইটা কি দেশের আইন? কোথায় আমরা যাব এই আইনে? আর পুলিশ তো বলছে যে ইয়া ওরা দুই লাখ টাকা দিচ্ছে, আর আপনারা কী করলেন? আমরা এখন দুই লাখ এখন চার লাখ টাকা দেবো, ওদের কোথা থেকে আমরা চার লাখ টাকা দেবো? আমাদের তো সব লুটপাট করে নিয়ে গেছে ওরা, আমাদের সব কিছু আমাদের প্রমাণ আছে, সিসি ক্যামেরা ফুটেজ সব কিছু আছে।
আচ্ছা, ওখানে কে কে ছিল? এবার আপনি
বলেন যে হচ্ছে যে এই
আলমগীর, আলমগীরের বউ শাবানা, আর ওর ছেলে সালমান, সৌরভ, তারপরে কিশোর গাঙ্গের সব কিছু সব ছেলেরা আসছিল, আসিয়ে লুটপাট করছে। ওদের ফ্যামিলি সবাই আসছিল, আর গোলাপ ছিল, গোলাপের ছেলে ছিল, সবাই ছিল ওখানে সবাই। আর বাইরের ছেলে পেলের দিক নিয়ে আসি ওখানে হামলা করছে, ওদের সব বল নিয়ে এসে ভাঙচুর করতেছে, সব সিসি ক্যামেরায় দেখতে পাবেন।
এবার বলেন আপনাদের কয় লাখ টাকার মালামাল লুটপাট করছে, একটা টাকার
কয় লাখ টাকার এরা কি ভাড়াটিয়া গুন্ডা না কিশোর গ্যাং, এই কথাটা।
এরা এরা কিশোর গ্যাংয়ের ছেলে ছিল, ওর ছোট ছেলেটা তার সাথে জড়িত আছে, সৌরভ কিশোর গ্যাংয়ের সাথে। আর ওরা টাকা লুটপাট করছে ষোলো ষোলো লাখ টাকা, তারপর ভাঙচুর করছে, গহনা পাঁচ পাঁচ ভরির মতো নিছে, এলে সব সহ চব্বিশ পঁচিশ লাখ টাকার মতো আমাদের সব কিছু নিয়ে গেছে ওরা। আর ভাঙচুর করছে, দরজা জানলা সব কিছু ভাঙচুর করছে, ওই যে তো সিসি ক্যামেরা সব দেখতে পাবেন।
এবার আপনি একটা কথা বলেন যে
মেট্রোপলিটনের কমিশনারের কাছে আমার আকুল আবেদন এবং একটা বিচার আমি জানাই যে আমার ভাইকে ওরা খুন করলো, বুকে আঘাত করলো, ওখানে লাঞ্চে রক্ত জমা ছিল, সেটা কিছুদিন মেডিকেলে ছিল ভর্তি। আমাদের কেস তো ওরা নিলই না, আবার উল্টে ওরা সিটিং মামলা দিয়ে আমাদেরকে, আমাদের লোকে এখন জেল হাজতে, আমাদের ছেলে একটা জেল হাজতে, ওর সেই লেখাপড়া করে ছেলেটা সে কিছুই করে নাই ওখানে।
আর ওরা যে আপনাকে হুমকি ধমকি দিচ্ছে
আর ওরা এখন পর্যন্ত আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের বাসার সামনে মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করতেছে, বলছে যে এবার এবার আরও কয়টা ফেলবে, এবার গ্রামের লোক যদি আসে তাদেরকেও নাকি ফেলবে ওরা, এরকম হুমকি দিচ্ছে। বাচ্চারা আমাদের স্কুল কলেজ যাইতে পারতেছে না ভয়ে, আমরা সব সময় এই গ্রিল লাগে তালা লাগে দিয়ে থাকতেছি ওদের ভয়ে যে কখন আসে হামলা দেয়। আমাদের ছোটো বাচ্চা দিয়ে নিয়ে নিয়ে নিরাপদে আমরা নাই, আমরা অনিশ্চিতভাবে দিনকাল কাটাই দিছি কয়েকদিন থেকে।
কি চান
আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদ। আমি সাতাশ তারিখ রাত আটটা সাড়ে আটটার দিকে আমার মোবাইলে মোবাইল করে আমাকে জানায় যে আমাদের বাসায় নাকি ওরা হামলা দিয়েছে। হ্যাঁ, আলমগীর, আলমগীরের ছেলে, ওর বউ, হ্যাঁ, আরও অন্যান্য ছেলেপেলে ভাড়াটি গুন্ডা সহ। তো আমি আর এদিকে কিছু না দেখিয়ে আমি সরাসরি বাসায় যাই আর কি, দৌড়ি বাসায় যাই। বাসায় গিয়ে দেখি এরকম সব কিছু ভাঙচুর করা, হ্যাঁ, সব কিছু মাল সামানা সব কিছু বার করছে।
লুটপাট।
হ্যাঁ, তো আমি ক্ষিপ্ত হয়ে আমার ওখানে যা পাই, একটা বটি না কুড়েল একটা পাই, ওটা দিয়ে ইয়ে করতে যায়, আমাকে ওরা আবার উল্টা পাল্টা আমাকে ওরা এই যে এখানে আবার ঘায়েল করে। হ্যাঁ, আমি আহত হয়ে ওখানে পড়ে যাই। হ্যাঁ, আমাকে তো মেডিকেল নিয়ে যায়, আমি অচেতন হয়ে যাই, আমি বলতে পারি না কিছু আর। হ্যাঁ,
এবার আপনি বলেন যে আমাদের বাসায় এসে
আমাদের এই বাসায় হামলা, আবার আমাদের মাল সামাল সব লুট করছে, উল্টা আবার আমাদের নামেই মামলা। হ্যাঁ হ্যাঁ, আবার ভিতরে আমাদের লোকজন, হ্যাঁ, ওদের এখনও সবাই বাইরে সব ঘোরাফেরা করতেছে।
দিয়ে জেলে ঢুকে দেয়।
তো
আমাদের
এই ঘটনায় পুলিশ কি বলছে? এই ঘটনায় দুই লাখ টাকার যেটা কাহিনী শুনলাম, ওটা একটু বলেন তো পুলিশ কি বলছে?
পুলিশ, পুলিশের কোনো ভূমিকা, পুলিশ তো আরও বলতেছে যে ফরহাদ মারা গেছে কি, মারা গেলে ওরা একটা ইয়ে নেবে, পদক্ষেপ নেবে।
পুলিশ কি বলতেছে?
পুলিশ বলছে যে ও কি মারা গেছে, কেস এখন নিতে হবে, এগুলো বলছে।
পুলিশ বলতেছে যে ফরহাদ তো মারা গেছে নাকি, ফরহাদ হ্যাঁ, মারা গেলে ওরা পদক্ষেপ নেবে ওরা, এইভাবে বলতেছে পুলিশ।
কোন পুলিশ বলছে?
অনেক বলছে এটা, এসআই অনেক
অনেক অনেক সেটা এসআই অনেক বলতেছে ফরহাদ কি মারা গেছে, মারা না না পর্যন্ত
এসআই বলেন সেটা।
কেস নেবে না,
কেস হবে না।
এই রেকর্ডটার পরে অনেক।
ওরা হুমকি দিচ্ছে পুরো পরিবারকে।
পুরো পরিবার আপনি নিরাপত্তাহীনতায় আছেন, এইটাই
হ্যাঁ, নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে নেন, বলেন।
মানে এত পুলিশ থাকা থাকা সত্ত্বেও আমরা এখন এখন বাসায় ঠিকভাবে থাকতে পারতেছি না। ওরা বারবার আবার আবার হামলা হামলা করার জন্য চেষ্টা করতেছে।
এই দেখো পরিয়ে কি করতেছে, আর ওইখানে এই যে আলমারিতে, আরে
হ্যাঁ, আমরা তো কোনো নিরাপত্তা নাই জানের। হ্যাঁ,
পুরো পরিবার আপনার।
পুরো পরিবার অনিশ্চয়তার মাঝে আছি এখন।
ওই যে ধুলে দিছে বিজলি চকত, ধুলে দেওয়ার পর পালাইছে, দেখছেন?
এই পুলিশকে নীরব ভূমিকা পালন করতেছে।
তাই আবার মারি।
ঠিক আছে।
আপনি কি চান?
আমি চাচ্ছি সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার হোক। হ্যাঁ, আমি তো ও বাসা আমি লিখে দিইনি ও যে ও আমার বাসা চিটিং করে দিয়েছে। ও আমি দিয়েছি আমার পিছনের জায়গা, ও বাসা চিটিং করে নিয়েছে আমার কাছে। এখন চিটিং করে নেওয়ার পরেও হ্যাঁ
এই সময় ক্যামেরাটা কে পাবো?
আর বাসাটা পাইলে তো পাবে না ওরা এখন।
আবার আমার সে বাসা আবার আমার নামে না, আমার মেয়ের নামে, ও চাইলে তো হবে না।
ঠিক আছে।